আসসালামু আলাইকুম। Writing, IELTS writing, IELTS writing কিভাবে স্টার্ট করবেন, দেন IELTS listening, okay, both. গত ভিডিওতে কথা বলেছিলাম IELTS related ভিডিওটাতে যে IELTS এর আগে একটা প্রি প্রিপারেশন আছে। আপনার ইংলিশটা একটা পর্যায়ে গেলে পরে আপনি IELTSটা স্টার্ট করলে তখন আপনি IELTS একটা রিকোয়ার্ড স্কোর বা ডিজায়ার্ড স্কোর আপনি অ্যাচিভ করতে পারবেন। আপনার যদি IELTS আগে ইংলিশের যে বেসিক প্রিপারেশন আছে, ফাউন্ডেশনের প্রিপারেশনটা না থাকে, IELTS আপনার ডিজায়ার্ড স্কোর পাওয়া কঠিন হয়ে পড়বে। তাই IELTS পূর্বে IELTS pre প্রিপারেশনটা নিয়ে নেবেন। দুটো স্কিল নিয়ে কথা বলেছি গত ভিডিওতে, স্পিকিং এবং রিডিং নিয়ে। আজকে রাইটিং এবং লিসেনিং এর ফাউন্ডেশনাল যে প্রিপারেশন আছে সেটা নিয়ে কথা বলবো। লিসেনিং করবার জন্য সবার প্রথমে যেটা ইম্পর্টেন্ট তা হলো লিসেন করতে হবে। হ্যাঁ, লিসেন করতে হবে, a lot, listen a lot. এখন কি লিসেন করবেন? Don't go with anything hard. Don't go with anything hard. Always start with easy. Easy stuff দিয়ে স্টার্ট করবেন, যেটা আপনার কান নিতে পারবে, আপনার কান বুঝতে পারবে, আপনার কানের জন্য কমফোর্টেবল এমন কিছু শুনবেন। হ্যাঁ, নিজেকে খুব এক্সপার্ট করে তুলবার জন্য কখনোই ফাস্ট ইংলিশ দিয়ে শোনা শুরু করবেন না। আপনি নেটিভ স্পিকারদেরকে আপাতত শোনার দরকার নাই, যদি না আপনার অভ্যেস না থাকে। আপনি সহজ বা ধীরে ধীরে কথা বলে এমন স্পিকারদেরকে শুনবেন। হ্যাঁ, এমন স্পিকারদেরকে আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে? আমি যখন শুরু করেছিলাম, আমি তো I was not good at English, particularly in listening that much. আমি খুবই খাবি খেতাম, বুঝতে পারতাম না কিছুই আগাগোড়া, শুধু কিছু শব্দ ঢুকতো কানের ভেতরে, বাট আন্ডারস্ট্যান্ড করবার মতো ক্যাপাবিলিটি ছিল না। Then I wanted to listen BBC, CNN, this sorts of stuff, but these channels were quite hard for me to understand. I was not able to understand anything. Okay, what's going on, what they are saying actually. Then আমি বলেছি যে CNN, BBC বা এই ধরনের চ্যানেল ফলো করবার মতো ক্যাপাবিলিটি কি আমার হয়েছে? হ্যাঁ, আমি কি কনফিডেন্স পাবো? খুব মোটিভেশনের ঠেলায় হয়তো আমি 2-3 দিন, 4-5-6 দিন শুনতে পারি, এরপর মোটিভেশন উধাও হয়ে যাবে, আমার লিসেনিং শেখা উধাও হয়ে যাবে। সো I decided that আমাকে এটা আসলে টেকনিক্যালি মোকাবেলা করতে হবে। কিভাবে? যে আমি শুধু কি বলে লিসেন করবার জন্য লিসেন করবো না, রাদার আমি জিনিসটাকে এনজয় করবার ট্রাই করবো। এখন এনজয় করবার জন্য মানে আসলে আমি বক্তব্য, ইংলিশ বক্তব্য শুনে নিজের ভেতরে উপলব্ধি আনবার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? এটা আমার পরিকল্পনা ছিল। So I went for Indian speakers. ইন্ডিয়ানরা তো আমাদের মতোই কথা বলে, টোন টোন একই আমাদের মতোই, বাংলাদেশিদের মতোই। আর ওরা তো আর এত অ্যাকসেন্ট ট্যাকসেন্ট মেরে কথা বলে না, ক্লিয়ার কাট কথাবার্তা ওদের, হ্যাঁ, বেশিরভাগ স্পিকার্সদেরই। So I went for the Indian speakers, right? আমি তাদের কথা শুনতে শুরু করলাম। হ্যাঁ, একটা কি বলে একটা স্পিকার আছে, উনি ফিমেল, সুমিতা রয়। ওনার কথাগুলো আমি শুনেছি। ওনার কথাগুলো একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে ওনার কিছু স্পিচ আসলো, তো ওনার স্পিচগুলো পেলাম যে খুবই ক্লিয়ার, রাইট, একদম ঝরঝরে প্রত্যেকটা শব্দ যেন তিনি গুনে গুনে বলছেন। তো এই বক্তব্য শুনে আমি বুঝতে পারলাম, এটাই ছিল আমার আনন্দ, ওনার কথাগুলো আমি বুঝতে পারছিলাম, বুঝতে পেরেছেন? একেবারে তৃণমূল থেকে শুরু করা আর কি। হ্যাঁ, এটা আমার লেভেল ছিল, তাই আমি এভাবে করে শুরু করেছি। Sumita Roy is not the only one, there are plenty of other speakers in India, you can listen to them. Alright. R don't think that you will be able to understand everything she is or he is saying in the video after listening to the video for once. আপনি একবার শুনেই কোনো ভিডিও কিন্তু বুঝতে পারবেন না, আপনাকে ভিডিওটা বারবার শুনতে হবে, প্রতিদিন শুনতে হবে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে প্রতিদিন শুনবেন, আপনি ধীরে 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 বুঝতে পারবেন। ওনার বলা শব্দগুলো আপনার কাছে ফ্যামিলিয়ার হবার জন্য আপনার রেগুলার টানা 3, 4, 5, 6 দিন শুনতে হবে। তখন শব্দগুলো আপনার ব্রেনের কাছে পরিচিত মনে হবে, একটা আত্মীয় আত্মীয় ভাব আসবে। হ্যাঁ, শব্দগুলো আপনার নিজের হয়ে যাবে তখন। সো আপনি এইভাবে করে শেখা শুরু করতে পারেন, ইজি জিনিস দিয়ে শেখা শুরু করুন, ঠিক আছে? দেন ধীরে ধীরে আপনি আরেকটু ফাস্ট ইংলিশ শেখার বা শোনার ট্রাই করবেন, ফাস্ট ইংলিশ। এরপরে আপনি নেটিভ স্পিকারদের স্পিচ শুনতে পারেন, বা আপনি বাছাই করে দেখবেন কোথায় আপনি এনজয় করছেন। আপনি যদি এনজয় না করেন লিসেনিংটা শুনে, যদি আপনি আপনার ভিতরে এনজয় এর একটা ভাব না আসে, তাহলে আপনার লিসেনিং ইমপ্রুভ হবে না, খুব কষ্ট হবে। ঠিক আছে, শুধু শোনার জন্য কিছু শব্দ শুনবেন। সেজন্য আসলে এনজয় করাটা হচ্ছে মেইন বিষয়, আপনি বুঝতে পারাটা, আপনি বুঝতে পারছেন কিনা। কখনো নিজেকে প্রেসার দিয়ে গলদগরণ টাইপের করে আপনি আপনার কানে কোনো কিছু ঢোকাবেন না। হ্যাঁ, আপনি যাই শুনবেন সেটা বোঝার চেষ্টা করবেন এবং এনজয় করবার ট্রাই করবেন। এনজয় না করলে ফেলে দিবেন। আর go for the easy things, easy video, easy speakers, যেই স্পিকার্সদের কথা শুনলে আপনার ইজি ইজি লাগে, এমন স্পিকারদেরকে নিয়ে শুরু করবেন। হ্যাঁ, শুরুতে আপনার একদম বিগ ফিশদের কাছে যাওয়ার দরকার নাই। সো এভাবে করে আপনি নিয়মিত করতে হবে। নিয়মিত, নিয়মিত শব্দটা আমি আসলে প্রত্যেকবারই বলি, রেগুলারিটি। এখানে আসলে রেগুলারিটি ছাড়া কিছুই হবে না। প্র্যাকটিস, ধীরে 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 প্র্যাকটিস করে তুলতে হবে, ব্রিক বাই ব্রিক। একটা বিল্ডিং কিন্তু ব্রিক বাই ব্রিকই গড়ে ওঠে, তাই না? সো অনেকগুলো ব্রিকের সমন্বয়ে কিন্তু স্পিকিংটা একটা বিল্ডিং হয়, ঠিক আছে? Same goes to listening. প্রতিদিন আপনাকে অনুশীলন করতে হবে, শুনতে হবে। হ্যাঁ, এটা একটা বিষয়। আর কি বলবো স্পিকিং এর বিষয়ে, আমার আসলে একটা, আমি কি করেছিলাম আমার মনে আছে, লিসেনিং তো গেল, স্পিকিং এর বিষয়ে আমার মানে আমি কি কি ক্রেজি জিনিস করেছিলাম ওয়ান্স আপন এ টাইম, আমার মনে আসছে। আমার মনে আছে যে আমি রাস্তায় যখন হাঁটতাম ইয়ারফোন মুখ কানে দিয়ে নিজে নিজে কথা বলতাম। মানুষ ভাবতো যে আমি কারোর সাথে খুব সিরিয়াসলি ইংলিশে কথা বলছি। On the other hand I am just talking to myself, কারণ আমার কাছে অনুশীলন করবার মতো কেউ ছিল না। হ্যাঁ, নিজের সাথে নিজেই কথা বলেছি। এরকম হয়েছে যে আমি মানুষ কথা ইংলিশে কথা বা ইংলিশে প্র্যাকটিস করতে ইচ্ছে করছিল, আমি কোনো উপায় না দেখে পথ অবলম্বন করলাম ইন এ ডিফারেন্ট ওয়ে। যে একদিন কোথাও যাচ্ছিলাম আমি বাসে, আমার পাশে একজন ছিল, তাকে হুট করে বললাম যে hey, I am from Sri Lanka, I don't know the way where I'm going, could you please help me to get down in a particular place? এভাবে করে বললাম। Then he said that you are from Sri Lanka. Oh, okay, I can help you. Then he said many stuff to me and we continued our conversation this way. And I found my satisfaction. Okay, এটা হতে পারে যে আমি মিথ্যা বলেছি, বাট কি করব, এটা আমি আপনাকে একটা নমুনা দিলাম। আমার তো আসলে স্পিকিং করার খুব ইচ্ছা করছিল তখন, হ্যাঁ, আমি কি করব উপায় তো খুঁজে পাচ্ছিলাম, সেজন্য আমি এভাবে করে বিভিন্ন পথ অবলম্বন করেছি। সো সেম গোজ টু, আমি বলছি না যে I know many things, I don't know anything at all, but কিছু কিছু অনুশীলন করেছি, অনুশীলনের ফলে এখন যা অ্যাবিলিটি অল্প স্বল্প আছে সেটার বিষয়ে কথা বলছি আর কি। যাই হোক, রাইটিং এর বিষয়ে কথাটা বলে ফেলি। রাইটিংটা কিভাবে করবেন? Writing, I'm also not that expert in writing, but I would say start from the scratch. আপনি ওই যে বললাম ইজি দিয়ে স্টার্ট করেন। I am a student, I go to the school and I do this, this and that, that in my day. Okay? আপনি একদম ইজি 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 জিনিস দিয়ে শুরু করবেন এবং পারলে প্রতিদিন রাতে আপনার ডেইলি যে কাজগুলো অ্যাক্টিভিটিস হয়েছে সেই অ্যাক্টিভিটিসগুলো আপনি ইংলিশে লিখতে পারেন। It will help you immensely, but অথবা এটা আপনাকে জার্নিতে স্টার্ট করতে হেল্প করবে। আপনি যদি মনে করেন যে আপনার অনেক কিছু জানতে হবে রাইটিং করবার জন্য, no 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 no, that's not the way. আপনার রাইটিং করার জন্য রাইটই করতে হবে, অন্য কিছু করতে হবে না, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে রাইটিং এর জন্য রাইট করবেন, যা মুখ মাথায় আসবে লিখে ফেলবেন, টাইপ করবেন, খাতায় লিখবেন, হ্যাঁ, যেটা যেভাবে আসে সেভাবে করে লিখবেন। রাদার যখন আরেকটু আপনি নিজেকে মনে করবেন যে নো নাও কি বলে অধ্যাবসায় আমার ভিতরে এসেছে, তখন আপনি স্যাম্পল করবেন, ইজি ইজি স্যাম্পল, হ্যাঁ, রাইটিং এর স্যাম্পল করবেন। স্পেসিফিক্যালি আপনি রাইটিং এর জন্য মাক্কার বা টাক্কার আছে একজন, মাক্কার বা টাক্কারের টাস্ক 1 and 2 এর জন্য কিছু কি আছে, ওই বুক আছে, এগুলো আপনি নিতে পারেন। নিয়ে এখানে যে স্যাম্পলগুলো আছে সেই স্যাম্পলগুলো আপনি পড়বেন, হ্যাঁ, সেই স্যাম্পলগুলো থেকে আপনি অনেকগুলো কি বলে ফ্রেজেস পাবেন, ওয়ার্ডস পাবেন, কোনটা কোন জায়গায় সুইটেবল ওয়েতে বসাতে হয়, এই জিনিসগুলো আপনি জানবেন। হ্যাঁ, প্রত্যেকটা নিতে হবে না প্রত্যেকটা ওয়ার্ড, বাট ওখানের মধ্যে কিছু সুন্দর সুন্দর ওয়ার্ড আছে, ফ্রেজেস আছে, এই ফ্রেজেসগুলো আমরা জানি। এগুলো আমি বলছি না যে এলিয়েন টাইপের ফ্রেজ, রাদার এগুলো আমরা জানি বাট ইউজ হয়তো করতে পারি না, ঠিক আছে? এই জিনিসগুলো আপনি ইউজের ভেতরে নিয়ে আসবেন, যেটা আপনার ভালো লাগে। কোনো একটা কি বলে ইনসিডেন্টকে কি করবার জন্য, এটাকে বর্ণনা করবার জন্য কোন ধরনের ভোক্যাবস ইউজ করছে, এই জিনিসগুলো দেখবেন, ঠিক আছে? এই ভোক্যাবসগুলো আপনি নোট ডাউন করবেন। সেজন্য বেশি বেশি করে স্যাম্পল করতে হবে, প্রতিদিন স্যাম্পল করবেন, একটা বা দুটা করে, একটা পড়ে করুন, নিয়মিত স্যাম্পল করবেন একটা একটা করে, এবং সেই স্যাম্পলের ভেতরে যে ভোক্যাবস গুলো আছে, ইম্পর্টেন্ট ভোক্যাবস বা কোনো একটা ঘটনার বাঁক বর্ণনা করার জন্য, ইনসিডেন্টের বাঁক বর্ণনা করবার জন্য কি কি শব্দ বা কি কি ফ্রেজেস ইউজ করেছে সেগুলো আপনি আন্ডারলাইন করুন, ঠিক আছে?
এটা করলে আপনি স্যাম্পল রাইটিংটা করতে পারলে আপনার রাইটিং অনেক বেশি ইমপ্রুভ করবে, কোনো ধরনের সন্দেহ ছাড়া, ঠিক আছে? এগুলোই হচ্ছে মূলত কাজ রাইটিং এর জন্য। ইজি দিয়ে শুরু করা, এরপরে স্যাম্পল রাইটিং, মানে প্রচুর পরিমাণে আপনাকে স্যাম্পল পড়তে হবে, এগুলো হচ্ছে আপনার কাজ। এছাড়া অনেক সাজেশন আছে, অনেক ভিডিওস আছে, অনেক বুকস আছে। সেই বুকসগুলো হচ্ছে মানে কি বলবো, অনেক রিসোর্সেস তো শেষ নাই, তাই না? আপনি কত রিসোর্সেস এর পিছনে ছুটবেন? হ্যাঁ, রিসোর্সেস এর পেছনে ছুটতে ছুটতে আপনার যে কোর প্রিপারেশন আছে, সে কোর প্রিপারেশনটা আপনার নেওয়া হয় না। এগুলো হচ্ছে কোর প্রিপারেশন। নিজে নিজে খেটে খেটে আপনাকে আপনার প্রিপারেশন নিতে হবে, বুঝতে পেরেছেন বিষয়টা কিরকম বলি? একটা রুমের মধ্যে কেউ যদি বলে যে এখানে এই রুমের মধ্যে কিছু হ্যাঁ বালি ছড়িয়ে ছিটিয়ে থাকে না, যেগুলো আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, বা ছোট ছোট বালির কণা তো থাকে। আপনাকে যদি কেউ বলে যে আপনাকে বালির কণা এখান থেকে খুঁজে খুঁজে বের করে গণনা করে বলতে হবে কটি হয়েছে, এটা যেমন মোটামুটি একটা পরিশ্রমের কাজ, কিন্তু কেউ যদি আপনাকে এক মাস সময় দেয়, আপনি যদি নিয়মিত এই কাজটা করেন, নিশ্চিতভাবে একদিন না একদিন সব বালিগুলো আপনি গুনে গুনে কিন্তু শেষ করতে পারবেন, আপনার কাছে যদি ওই ধরনের যন্ত্র থাকে, ঠিক আছে? Same goes to here, same goes here, right? আপনার যে একদম খেটে খেটে খুঁটে খুঁটে আপনার ওয়ার্ড আন্ডারলাইন করতে হবে স্যাম্পল পড়ার ক্ষেত্রে, জিনিসগুলো আপনার মাথায় নিতে হবে, মাথায় গাঁথতে হবে, হ্যাঁ, মনোযোগ দিয়ে প্রত্যেকটা ফ্রেজেস গুলো আপনাকে মনে রাখতে হবে। এটা যদি রেগুলার বেসিসে করতে পারেন, আর definitely I would say that আপনি এটা ক্র্যাক করতে পারবেন। যেটা বললাম, রেগুলারিটি মেনটেন করা খুবই জরুরি প্রত্যেকটা মডিউলের ক্ষেত্রেই। আজকে তো লিসেনিং এবং রাইটিং এর জন্য বললাম। আশা করছি যে এই যে সাজেশন গুলো দিয়েছি এগুলো আপনারা মেনটেন করতে পারলে definitely you're gonna get something great ইনশাআল্লাহ ইন ফিউচার. আসসালামু আলাইকুম।